বিভিন্ন প্রতিষ্ঠানে সেই আওয়ামী প্রেতাত্মারা, আওয়ামী লীগের দোসররা জেঁকে বসেছে ভিন্ন নামে, এদেরকে উৎখাত করতে হবে। তা না হলে পাঁচই আগস্টের নতুন স্বাধীনতা আমরা ফিরে পাবো না, আমাদের স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে। আপনারা জানেন, এই কালীগঞ্জের আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর পাশে মোটর মালিক সমিতি নাম করে একটি সমিতি আছে। দীর্ঘ বছর ধরে সেই মান্নানের প্রেতাত্মা, আনারের প্রেতাত্মারা আজকেও এই মোটর মালিক সমিতির ক্ষমতায়। তারা নতুন করে কতিপয় বিএনপি নেতাকে পদ দিয়ে তাদের পদকে টিকে রাখতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আগামী এক মাসের ভিতরে এই মালিক সমিতির কমিটি না ভাঙা হয়, যদি যদি এই আওয়ামী দোসররা, আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি পদত্যাগ করে অ্যাডহক কমিটি গঠন করে নির্বাচনের ব্যবস্থা না করে, এক মাস পর আমি ঘোষণা করছি এই মালিক সমিতি সরকারি জায়গায় রয়েছে, এই মালিক সমিতি বিল্ডিং ধ্বংস স্তূপে পরিণত করা হবে। প্রিয় ভাইরা, এখানে যারা রেলওয়েতে জমি দিয়েছিল তারা মামলা করে তারা বিল্ডিং ঘর পেয়েছে। তারা আজকে প্রায় দুই তিন বছর ধরে ভাড়া তুলছে। গরিব মানুষ, তাদেরকে এই মালিক সমিতির এই প্রেতাত্মা, এই দোসর আওয়ামী লীগের তারা তাদেরকে উচ্ছেদ করার পায়তারা করছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, যদি এদেরকে ঘর থেকে নামানো হয়, এদেরকে খেদানো হয়, তাহলে কিন্তু পরিণতি ভালো হবে না, পরিণতি ভালো হবে না। তো যাই হোক, যেখানে এই গার্লস স্কুলে সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো ভর করেছে, আমরা তাদেরকে উচ্ছেদ করব। যদি না পারি এই মালিক সমিতির মতো ধ্বংসস্তূপে পরিণত করা হবে। প্রিয় ভাইরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সোচ্চার হব।